বাংলাদেশের পাশে দৃঢ়ভাবে দাঁড়াচ্ছে শি জিনপিংয়ের চীন। এটি যে কথার কথা নয় তা প্রমাণ করতেই দুইশো বিনিয়োগকারী সহ বাংলাদেশে আসছেন চীনের বাণিজ্যমন্ত্রী ওয়াং ওয়েনতাও। আর এ খবর এমন এক সময় এসেছে যখন ভারত বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে। বিশ্বের কারখানা নামে পরিচিত
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কার্যালয়ে একটি মৃদু আলো জ্বলছে। টেবিলে ছড়িয়ে আছে শিলিগুড়ি করিডোরের মানচিত্র, ভারতের চিকেনস নেক, সেই সরু গলার পাশে teesta নদীর রেখা। মোদির চোখে আতঙ্কের ছায়া, কপালে দুশ্চিন্তার গভীর ভাঁজ। তার সামনে গোয়েন্দা রিপোর্টের একটি লাল ফাইল। বাংলাদেশ চীন, তিস্তায় চীনা উপস্থিতি। বাইরে বাতাসে একটি থমথমে শব্দ, যেন তিস্তার ঢেউ এসে ভারতের গলায় দড়ি পরাতে চলেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। ভিডিওর খণ্ডিত অংশ প্রথমে দেখেছেন, এবার পুরা ভিডিও জুড়েই থাকতেছে তথ্যবহুল আলোচনা। চীনে থেকে এবার ডলারের বস্তা আসতেছে বাংলাদেশে। বাংলাদেশে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল এবং কলকারখানাও প্রতিষ্ঠা করতে যাচ্ছে চীন বাংলাদেশে। বাংলাদেশে সবচাইতে বেশি বিনিয়োগ করবে চীন। কি কি খাতে বিনিয়োগ করবে চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
বাংলাদেশের পাশে দৃঢ়ভাবে দাঁড়াচ্ছে শি জিনপিংয়ের চীন। এটি যে কথার কথা নয় তা প্রমাণ করতেই দুইশো বিনিয়োগকারী সহ বাংলাদেশে আসছেন চীনের বাণিজ্যমন্ত্রী ওয়াং ওয়েনতাও। আর এ খবর এমন এক সময় এসেছে যখন ভারত বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে। বিশ্বের কারখানা নামে পরিচিত চীন এরই মধ্যে বিনিয়োগের বিশাল প্রতিশ্রুতি দিয়েছে। বিশেষ করে আমেরিকার ট্যারিফের বোঝা চাপার পর চীনের বিনিয়োগকারীরা কারখানা স্থাপনের জন্য বাংলাদেশকে বেছে নিলে তা দেশের জন্য আশীর্বাদ হয়ে আসতে পারে। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন জানিয়েছেন, চীনের বাণিজ্য সচিব চিঠি দিয়েছেন, আগামী মাসে চীনা বাণিজ্যমন্ত্রী সহ প্রায় দুইশো বিনিয়োগকারী বাংলাদেশে আসবেন। চীনারা ব্যাপকভাবে বাংলাদেশে বিনিয়োগে আগ্রহী। আশিক চৌধুরী বলেন, সার্বিকভাবে বাংলাদেশের বিনিয়োগ তথ্য জানাতে চীনের পক্ষ থেকে এরই মধ্যে অনুরোধ এসেছে। প্রয়োজনীয় সহযোগিতা পেলে দ্রুত চীন বাংলাদেশে বিনিয়োগের ব্যাপারে সিদ্ধান্ত নেবে। এর মধ্যে চীনের হান্ডা কোম্পানির সঙ্গে একশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগের সমঝোতা চুক্তি হয়েছে।
ডক্টর ইউনূসের চীন সফরে দুই দেশের মধ্যে বেশ কয়েকটি চুক্তি ও সমঝোতা স্মারক সই হয়েছিল। এমনকি দ্বিপক্ষীয় সম্পর্ক নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার কথা বলা হয়েছে যৌথ বিবৃতিতে। প্রধান উপদেষ্টার সাথে চীনের প্রেসিডেন্টের বৈঠকে সম্পর্ক নতুন উচ্চতায় উন্নীত করার সিদ্ধান্ত নেওয়া হয় বলেও জানানো হয় বিবৃতিতে। একই সাথে শি জিনপিং বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করে অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার কর্মসূচিরও প্রশংসা করেছেন বলে জানানো হয়েছিল। বাংলাদেশিদের জন্য বহুল আকাঙ্ক্ষিত স্বাস্থ্যখাত নিয়ে চীনা সহযোগিতা নিয়েও চলছে ব্যাপক আলাপ আলোচনা। গত আগস্টে ক্ষমতার পট পরিবর্তনের আগে বহু বাংলাদেশি স্বাস্থ্য সেবার জন্য ভারতে যাতায়াত করতেন, কিন্তু ভারত বাংলাদেশিদের জন্য ভিসায় বিধিনিষেধ আরোপ করায় চিকিৎসা পেতে সমস্যায় পড়ছিলেন বাংলাদেশিরা। এই সুযোগে বাংলাদেশকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে চীন। চীন এরই মধ্যে কুনমিংয়ের চারটি হাসপাতাল বাংলাদেশি রোগীদের জন্য বিশেষভাবে বরাদ্দ করেছে। চায়না ইস্টার্ন এয়ারলাইন্স বাংলাদেশের বন্দরনগরী চট্টগ্রাম থেকে চীনের কুনমিং পর্যন্ত ফ্লাইট পরিচালনার পরিকল্পনা করছে। এতে করে বাংলাদেশের পূর্বাঞ্চলের মানুষ সহজে চীনের দক্ষিণাঞ্চলীয় শহর কুনমিংয়ের হাসপাতালগুলোতে চিকিৎসা নিতে পারবেন। এর চেয়েও বড় সুসংবাদ হচ্ছে, বাংলাদেশে বিশ্বমানের হাসপাতাল তৈরির ব্যাপারে আগ্রহ দেখিয়েছে চীন। এটি হলে এদেশের রোগীদের চিকিৎসার জন্য বাইরে যাওয়ার ঝুঁকি কমে আসবে অনেকটাই।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কার্যালয়ে একটি মৃদু আলো জ্বলছে। টেবিলে ছড়িয়ে আছে শিলিগুড়ি করিডোরের মানচিত্র, ভারতের চিকেনস নেক, সেই সরু গলার পাশে teesta নদীর রেখা। মোদির চোখে আতঙ্কের ছায়া, কপালে দুশ্চিন্তার গভীর ভাঁজ। তার সামনে গোয়েন্দা রিপোর্টের একটি লাল ফাইল। বাংলাদেশ চীন, তিস্তায় চীনা উপস্থিতি। বাইরে বাতাসে একটি থমথমে শব্দ, যেন তিস্তার ঢেউ এসে ভারতের গলায় দড়ি পড়াতে চলেছে। মোদি জানালার দিকে তাকালেন, তার কানে ভেসে এলো একটি গর্জন, চীনের নিঃশব্দ পদচারণা যা ভারতের নিরাপত্তাকে কাঁপিয়ে দিতে চলেছে। teesta নদী বাংলাদেশের উত্তরবঙ্গের জীবনরেখা। তিনশো পনেরো কিলোমিটার দীর্ঘ এই নদী সিকিম থেকে উৎপন্ন হয়ে পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশে প্রবেশ করে। কিন্তু ভারত এই নদীকে বছরের পর বছর নিয়ন্ত্রণে রেখেছে। গজলডোবা বাঁধে শুকনো মৌসুমে পানি আটকে উত্তরবঙ্গকে খরায় পুড়িয়েছে, আর বর্ষায় অতিরিক্ত পানি ছেড়ে বন্যায় ভাসিয়েছে। দুই হাজার তেইশ সালে তিস্তার বন্যায় রংপুর ও কুড়িগ্রামে আঠারো হাজার হেক্টর ফসল নষ্ট হয়। দুই হাজার চব্বিশ সালের গ্রীষ্মে পানির অভাবে বারো লাখ হেক্টর জমি অনাবাদি থাকে। কৃষক রশিদ মিয়া বললেন, ভারত আমাদের ফসল শুকিয়ে মারে, বর্ষায় সব ভাসিয়ে দেয়। ভারতের এই নিয়ন্ত্রণ বাংলাদেশকে জিম্মি করার হাতিয়ার ছিল। উনিশশো তিরাশি সালে পানি বন্টনের খসড়া চুক্তি হলেও তা কার্যকর হয়নি। দুই হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতায় আরেকটি সমঝোতা বাতিল হয়। ভারতের প্রতিশ্রুতি ছিল শুধু কথার ফানুস।
বাংলাদেশ এবার তিস্তার নিজস্ব সীমানায় পাল্টা প্রকল্পের পরিকল্পনা করছে। তিস্তা মহাপরিকল্পনায় বাঁধ, জলাধার আর সেচ ব্যবস্থার প্রস্তাব রয়েছে। এটি বাস্তবায়িত হলে বাংলাদেশ পানি নিয়ন্ত্রণ নিজের হাতে নেবে। বিশেষজ্ঞ ডক্টর আব্দুল মতিন বলেন, একটি জলাধার বাংলাদেশের ভারতের ওপর নির্ভরতা ষাট শতাংশ কমিয়ে দেবে। বন্যা নিয়ন্ত্রণে পাঁচশো কিলোমিটার নদী তীর সংস্কার সম্ভব। এই প্রকল্পে চীনের সহায়তা আসছে। দুই হাজার উনিশ সালে চীন এক হাজার মিলিয়ন ডলারের বিনিয়োগ প্রস্তাব দিয়েছিল। সম্প্রতি প্রফেসর মোহাম্মদ ইউনূসের বেইজিং সফরে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং আশ্বাস দেন, তিস্তায় চীন বাংলাদেশের পাশে থাকবে। এটি শুধু প্রকল্প নয়, বাংলাদেশের আত্মমর্যাদার জয়। শিলিগুড়ি করিডর ভারতের চিকেনস নেক তিস্তা থেকে মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরে। এই বাইশ কিলোমিটার চওড়া করিডোর উত্তর পূর্বের সাত রাজ্যের সঙ্গে ভারতের একমাত্র যোগসূত্র। তিস্তায় চীনা প্রকল্প মানে এই অঞ্চলে চীনের প্রকৌশলী, শ্রমিক আর গোয়েন্দাদের উপস্থিতি। ভারতের জন্য এটি কৌশলগত দুঃস্বপ্ন। টাইমস অফ india লিখেছে, চীনের উপস্থিতি চিকেনস নেককে বিপন্ন করবে। ভারতীয় গোয়েন্দা সংস্থা দাবি করে, চীনের গোয়েন্দা সংস্থা বিশ্বের সবচেয়ে দুর্ধর্ষ কিন্তু কম আলোচিত প্রকল্পের আড়ালে কাজ করে। india টুডে রিপোর্টে বলা হয়, চীনা গোয়েন্দারা তিস্তায় থাকলে শিলিগুড়ির সামরিক তথ্য চীনের হাতে চলে যেতে পারে। উল্লেখ্য, চীনের গোয়েন্দা নেটওয়ার্ক শক্তি অপ্রতিরোধ্য। দুই হাজার তেইশ সালে নেপালে চীনা প্রকল্পে গোয়েন্দাদের উপস্থিতি ধরা পড়েছিল। তিস্তায় চীনা কর্মীদের আড়ালে গোয়েন্দারা কাজ করলে ভারতের রাডার সিস্টেম, সেনা চলাচল আর গোপন পরিকল্পনা ফাঁস হওয়ার ঝুঁকি তৈরি হবে। চিকেনস নেকের কাছে চীনের উপস্থিতি ভারতের জন্য বহুমুখী হুমকি। প্রথমত সামরিক ঝুঁকি। তিস্তা থেকে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে চীনা গোয়েন্দারা থাকলে শিলিগুড়ির তেত্রিশ কর্পসের গতিবিধি নজরদারি করা সম্ভব। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দুই হাজার চব্বিশ সালের রিপোর্টে বলা হয়েছে, চিকেনস নেকে যে কোনো বিঘ্ন উত্তর পূর্ব ভারতকে বিচ্ছিন্ন করবে। দ্বিতীয়ত অর্থনৈতিক চাপ। তিস্তায় চীনা প্রকল্প ভারতের জলবিদ্যুৎ প্রকল্পগুলোকে প্রভাবিত করবে। পশ্চিমবঙ্গে তিস্তার পাঁচটি জলবিদ্যুৎ কেন্দ্র বছরে পনেরোশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করে। বাংলাদেশের জলধার পানি আটকালে এই উৎপাদন কমবে। তৃতীয়ত কূটনৈতিক পরাজয়। চীনের প্রভাব বাংলাদেশে বাড়লে ভারতের আঞ্চলিক আধিপত্য ক্ষতিগ্রস্ত হবে। দ্য হিন্দু লেখে, চীন তিস্তায় এলে ভারত দক্ষিণ এশিয়ার নেতৃত্ব হারাবে। চীনের গোয়েন্দা সংস্থা Ministry of State Security M S S বিশ্বের সবচেয়ে কার্যকর গোয়েন্দা নেটওয়ার্ক। ভারতের the print এক রিপোর্টে বলে, এমএসএস প্রকল্পে আড়ালে গোয়েন্দা মোতায়েন করে। পাকিস্তানে কারাকোরাম হাইওয়ে প্রকল্পে চীনা গোয়েন্দাদের উপস্থিতি ধরা পড়েছিল। তিস্তায় এমন উপস্থিতি হলে চীন ভারতের সামরিক ঘাঁটি, অস্ত্র ভাণ্ডার আর পরিকল্পনা সম্পর্কে তথ্য সংগ্রহ করতে পারবে। ভারতীয় গোয়েন্দা বিশ্লেষক রাহুল ভট্টাচার্য বলেন, চীনা গোয়েন্দারা ড্রোন, স্যাটেলাইট আর স্থানীয় নেটওয়ার্ক ব্যবহার করে তথ্য চুরি করে। তিস্তায় তাদের উপস্থিতি হলে চিকেনস নেকের প্রতিটি গতিবিধি চীনের হাতে চলে যাবে।
কথায় আছে, অতি চালাকের গলায় দড়ি। ভারত তিস্তার পানি আটকে বাংলাদেশকে বছরের পর বছর দুর্বল রেখেছে, কিন্তু এবার বাংলাদেশ চীন জোট পাল্টা খেলায় নেমেছে। তিস্তায় বাংলাদেশের প্রকল্প ভারতের জিম্মি খেলা শেষ করবে। চিকেন স্নেকের কাছে চীনা উপস্থিতি ভারতের নিরাপত্তায় ছুরি বসাবে। ভারত তড়িঘড়ি শিলিগুড়িতে বিশ হাজার সৈন্য মোতায়েন করেছে, কিন্তু চীনের গোয়েন্দা শক্তির কাছে এটি অপ্রতুল। দুই হাজার বিশ সালে লাদাখে চীনের গোয়েন্দারা ভারতীয় সেনার গতিবিধি আগেই জানতে পেরেছিল। তিস্তায় এমন ঘটনা ঘটলে ভারতের উত্তর পূর্ব সম্পূর্ণ ঝুঁকিতে পড়বে। ভারতের অত্যাচারে উত্তরবঙ্গ মরুভূমি হয়ে গিয়েছিল। গ্রীষ্মে পানির অভাবে আট লাখ হেক্টর জমি পড়ে থাকে। বর্ষায় বন্যায় আড়াই হাজার পরিবার বাস্তুচ্যুত হয়। কৃষক সেলিমিয়া বলেন, ভারত আমাদের বাঁচতে দেয়নি, কিন্তু তিস্তায় বাংলাদেশের প্রকল্প এই কষ্ট মুছবে। চীনের সহায়তায় পানি নিয়ন্ত্রণে এলে ফসল বাড়বে, জীবন ফিরবে। এটি শুধু প্রকল্প নয়, বাংলাদেশের আত্মমর্যাদার জয়। ঢাকায় প্রফেসর মোহাম্মদ ইউনূস দাঁড়িয়ে হাসছিলেন। মোদি তার কাছে লাগাতার হারছেন। বাংলাদেশকে শোষণের সমস্ত দরজা বন্ধ করে দিয়েছেন তিনি। তিস্তার ঢেউয়ে হাসির ঝিলিক, বাংলাদেশের মাটিতে জয়ের আলো। মোদি জানালার দিকে তাকালেন, কিন্তু বাইরে শুধু অন্ধকার, যেন teesta বলছে, এবার আমার পালা। শীতল ঘরে ঘামতে থাকা মোদির মুখে নেমে এলো পরাজয়ের ছায়া।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মন্তব্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ।